ফেসবুকের মতো এখন কিন্তু আপনি টিকটকেও ভিডিও পোস্ট করে ভিডিওতে আপনারা ভিউ আনতে পারবেন। আর যারা চাচ্ছেন যে টিকটকে পোস্ট করে প্রোডাক্ট সেল করবেন তারাও কিন্তু সেটা করতে পারবেন। সো কিভাবে আসলে টিকটকে পোস্ট করতে হয় চলুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। ফার্স্ট অফ অল দেখেন, আমি চলে যাচ্ছি আমার স্মার্টফোন থেকে হচ্ছে টিকটকের অ্যাপে। অ্যাপে আসার পর আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। ওকে, প্রোফাইলে আসার পর আমি যে ভিডিওটাকে পোস্ট করব সেই ভিডিওটাতে যাব। ওকে, আমি ধরেন এই ভিডিওটা পোস্ট করব। সো আমি এই ভিডিওটাতে গেলাম, জাস্ট আমি এটাকে একটু পজ করে দিলাম। এই ভিডিওটা আমি পোস্ট করব। সো এটাকে আমি সিলেক্ট করলাম। তারপরে দেখেন এইখানে দেখেন জাস্ট থ্রি ডট রয়েছে, জাস্ট আমি এটা একটু হাইলাইট করে দেখাচ্ছি। দেখেন জুম করে এই থ্রি ডটসে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ইনক্রিজ ভিউজ, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে দেখেন বলছে যে বুস্ট অ্যাকাউন্ট, এখান থেকে বলছে যে মোর ভিডিও ভিউজ। যদি আপনার এইটা সিলেক্ট করা থাকে তাহলে টিকটক আপনাকে অধিক ভিউ এনে দিবে আপনার এই ভিডিওতে। আবার যদি মোর ফলোয়ার সিলেক্ট করে দেন তাহলে তারা ট্রাই করবে অধিক ফলোয়ার এনে দেওয়ার জন্য। আবার যদি এখান থেকে মোর প্রোফাইল ভিউ সিলেক্ট করেন তাহলে প্রোফাইলের ভিউ এনে দিবে। আবার আরেকটা হচ্ছে গেট সেলস, এখানে যদি ক্লিক দেন তাহলে আপনি প্রোডাক্ট সেল করার জন্য আপনার এটা পারফেক্ট। আবার যদি গেট লিডসে ক্লিক দেন তাহলে এখান থেকে আপনি কিন্তু মোর মেসেজ পাবেন, মোর ফোন কলস পাবেন। অনেক সময় ডাক্তার যারা রয়েছে বা বিজনেস যারা করে তাদের কিন্তু মোর মেসেজ বা মোর কলসের দরকার হয়। সো এটাকে আপনারা সিলেক্ট করতে পারেন। ওকে, আমি এইখানে থেকে হচ্ছে বুস্ট অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিয়ে হচ্ছে মোর ভিডিও ভিউজ, এটা আমি সিলেক্ট করে রাখলাম। আমার হচ্ছে ভিডিওতে অধিক ভিউ এর দরকার। ওকে, সো এখন আমি যে কাজটা করব, দেখেন নিচের দিকে এখান থেকে বলছে choose a promotional pack. So এখানে আসলে কতটা ভিউ তারা এনে দিবে কতদিনের মধ্যে সেটা কিন্তু এখান থেকে বলছে। যদি আপনি ষাট সেন্ট ব্যয় করেন তাহলে কিন্তু এখান থেকে চার হাজার সাতশোর বেশি তারা কিন্তু আপনাকে ভিউ এনে দিবে, মিনিমাম চার হাজার সাতশো দিবে, এটা কিন্তু একদিনের ভিতরে। তারপরেরটা দেখেন, যদি আপনি সত্তর সেন্ট ব্যয় করেন তাহলে কিন্তু পাঁচ হাজার পাঁচশোর বেশি এনে দিবে একদিনের ভিতরে। ওকে, সো আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাই, তারপরে হচ্ছে বিশ হাজার পাঁচশোর বেশি এনে দিবে যদি আপনি দুই দশমিক ছয় সেন্ট আপনারা ব্যয় করেন। আরেকটা হচ্ছে কাস্টমাইজ, মানে আপনি আপনার নিজের মতো করে এটাকে আপনি সাজাতে পারবেন যে আপনি কত ডলার আসলে ব্যয় করতে যাচ্ছেন এবং কতদিন এটা প্রমোশনটা চালাবেন। সো এটা যদি চান তাহলে কাস্টমাইজ অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পর নিচের দিকে এখানে বেশ কিছু অপশন যোগ হবে। এখান থেকে দেখেন হচ্ছে বলছে ডিফল্ট অডিয়েন্স। সো এই ক্ষেত্রে আপনি আপনার মতো করে অডিয়েন্স চুজ করতে পারেন। কেমন আমি আপনাকে দেখাই। এই কাস্টমাইজে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন যেমন আমার এই ভিডিওটা কারা বেশি দেখবে বা কারা বেশি দেখতে চায়। যদি আমি মনে করি যে না আমার এটা একটা প্রোডাক্টের রিলেটেড ভিডিও বা হচ্ছে আমি এইখানে হচ্ছে মেয়েদের কসমেটিক বিক্রি করবো, তাহলে নিশ্চয়ই ফিমেলে যে চলে যাবো, মেলের দরকার নেই। আবার দেখা গেল যে আমি ছেলেদের এরকম একটা জ্যাকেট বিক্রি করবো, তাহলে তো আমার ফিমেল দরকার নেই, মেল দরকার আছে। আবার দেখা গেল যে আমি যে ভিডিওটা তৈরি করেছি এইটা ভিউজের জন্যই দিয়েছি, বাট এইটা অডিয়েন্স ম্যাক্সিমাম হচ্ছে ছেলে অথবা ম্যাক্সিমাম হচ্ছে মেয়ে, তাহলে আমি এটাকে মেল বা ফিমেল সিলেক্ট করে দিব। এই কাস্টমসের সুবিধা হচ্ছে এটা। সো আমার এখান থেকে ধরেন আমার এটা মেল, আমি চাচ্ছি যে আমার অডিয়েন্স মেল থাকুক। তারপর হচ্ছে কত থেকে কত বছর বয়সের লোকজনের কাছে আমি এটা পৌঁছাবো সেটা এখান থেকে আমি চুজ করতে পারি। ধরেন আমি দিয়ে দিলাম হচ্ছে পঁচিশ থেকে চৌত্রিশ, কারণ আমার টেক ভিডিওগুলো ম্যাক্সিমামই দেখে হচ্ছে পঁচিশ থেকে চৌত্রিশ, আবার মেলরা একটু বেশি দেখে, সো এটা আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে ইন্টারেস্ট, ইন্টারেস্ট দেখাচ্ছে, মানে যারা ভিডিওগুলো দেখে তারা আসলে কোন ক্যাটাগরিতে ইন্টারেস্ট ফিল করে সেটা দিয়ে দিচ্ছি, মানে আপনি আপনারটা দিয়ে দিবেন। আমারটা হচ্ছে টেক অ্যান্ড ইলেকট্রনিক্স, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আরো স্ক্রল করে নিচের দিকে যাই, আর কিছু নাই, এখান থেকে আমি সেভ করে দিলাম। এখন আমার অডিয়েন্সটা কি করলাম, আমি সিলেক্ট করে ফেললাম। এটা কিন্তু সেমটা কিন্তু ফেসবুকেও আছে। ওকে, তারপর দেখেন এখান থেকে বাজেট কিন্তু আমি নিজে নিজে চুজ করতে পারছি। দেখেন বাজেট এখান থেকে সত্তর সেন্ট আছে, এটাকে ধরেন আমি এখান থেকে জাস্ট হচ্ছে আপনাকে বোঝানোর জন্য এটা সত্তর সেন্টই থাকুক বা ছয় সেন্ট দিয়ে দিলাম, আর ষাট সেন্ট দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ডে ওয়ান আছে, এটাকে আমি চাইলে কিন্তু বাড়াতে পারি, টু অথবা থ্রিতে নিয়ে যেতে পারি। ওকে, দেখেন এখন এটা আমার বাড়ানো কমানোর সাথে কিন্তু এই যে নিচে যে কয়েনটা আছে সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেন কয়েন কিন্তু চেঞ্জ হচ্ছে। ওকে, সো এখান থেকে আমি দুই দিন দিয়ে দিলাম, তাহলে আমার কয়েন হচ্ছে একশো বিশ। ওকে, সো এখন আমি রিচার্জ করব, কারণ আমি যেটা বুস্ট করব, বুস্ট করার জন্য কিন্তু আমার টিকটকের অ্যাকাউন্টে ডলার থাকা লাগবে। সো ডলার থাকার জন্য কি লাগবে? Dual currency card. এখন বাংলাদেশের অনেক ব্যাংক আছে যেগুলোতে ডুয়েল কারেন্সি কার্ড আপনি খুব ইজিলি করতে পারেন, জাস্ট আপনার পাসপোর্ট থাকলেই আপনি ডুয়েল কারেন্সি কার্ড করে ফেলতে পারেন। ওকে, সো আপনি অন্য কোথাও যাবেন না, অন্যগুলোতে প্রতারণা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আপনারা আপনার যদি নিজের থাকে পাসপোর্ট করলেন, অথবা আপনার যদি কেউ ফ্যামিলি মেম্বার কারো থাকে তার এটা দিয়ে হচ্ছে তার নামে একটা ডুয়েল কারেন্সি কার্ড আপনারা করে নেবেন। আমার একটা কার্ড করা আছে। সো আমি এখন যে কাজটা করব, এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন যে এখানে প্রথমে দেখাচ্ছে কয়েন, এখানে সিস্টেমটা একটু ডিফারেন্স, এখানে কয়েনটা দেখাচ্ছে উপরে আর নিচে হচ্ছে টাকাটা দেখাচ্ছে। ওকে, সো ধরেন আমি এখান থেকে একশো বিশ টাকা সত্তর কয়েন কিনবো একশো বিশ টাকা দিয়ে। সো এটা আমি সিলেক্ট করলাম, তারপর হচ্ছে রিচার্জে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমার নিচের দিকে কার্ড অ্যাড করতে বলবে, অ্যাড ক্রেডিট অথবা ডেবিট কার্ড। সো আমি এখান থেকে অ্যাড ক্রেডিট অথবা ডেবিট কার্ডে ক্লিক করলাম। এখন এখান থেকে আমার কার্ডের নাম্বারটা দিতে হবে। ওকে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। কার্ডের নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে এক্সপায়ার ডেট দিতে হবে। এক্সপায়ার ডেট দিয়ে দিচ্ছি। এখন সিকিউরিটি কোড আছে একটা তিন সংখ্যার, এটা দিয়ে দিতে হবে। এটা ম্যাক্সিমাম সময় হচ্ছে কার্ডের পিছনের দিকে থাকে। সো দিয়ে দিলাম। এখন কার্ড হোল্ডার নেম দিতে বলছে, ঠিক আছে। আপনার কার্ডে যে নামটা যেভাবে দেওয়া রয়েছে আপনার নামটা ঠিক সেইভাবে আপনি কিন্তু নামটা এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি বসিয়ে দিচ্ছি। আর কান্ট্রি যেটা ডিফল্টে সিলেক্ট করা ছিল বাংলাদেশ, সেটা বাংলাদেশে থাকুক। আপনার যদি অন্য কোনো দেশ থাকে তাহলে সেটাকে আপনি সিলেক্ট করে দিবেন। আচ্ছা, আমি এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দিই। ওকে, এখান থেকে যা কিছু চেয়েছিল আমি সবকিছু মোটামুটি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে সেভ কার্ড এই অপশনে ক্লিক দিই। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো এখান থেকে একশো বিশ টাকা আমি সত্তর কয়েন কিনতে যাচ্ছিলাম। সো এখন আমি কি করব, ওয়ান ট্যাপ বাই, জাস্ট এখানে একটা ক্লিক দিব। কিছুক্ষণের মধ্যে হয়তোবা আমার এটা কেনা হয়ে যাবে এবং অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। ওকে, সো এবারে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা মেসেজ শো করছে, সেটা বলছে thanks for your submission. তার মানে হচ্ছে আমার এটা সাবমিশন করা হয়ে গেছে। সো এখন এখান থেকে আমরা নো thanks দিয়ে বেরিয়ে চলে আসি। চলে আসার পর এখান থেকে আমরা দেখতে পারবো আর একটা অপশন, সেটা বলছে যে আন্ডার রিভিউ। তার মানে আমার এটা এখন রিভিউ রয়েছে। সো আমরা এটা সাবমিশন করেছি টিকটকের কাছে। টিকটক দেখবে যে আমরা এই যে অ্যাডটা রান করাতে চাচ্ছি সেটা টিকটকের কমিউনিটি গাইডলাইন্স মেনে আসলে করছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে টিকটক এটাকে অ্যাক্টিভ করে দিবে। ওকে, এটা আপনার অ্যাডটা আসলে অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন দেখাচ্ছি। আপনার অ্যাড অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনি জাস্ট হচ্ছে প্রোফাইল এখানে ক্লিক করবেন, তারপর উপরের দিকে হচ্ছে থ্রি লাইন্স রয়েছে, জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে এখান থেকে টিকটক স্টুডিওতে চলে যাবেন। টিকটক স্টুডিওতে অথবা ক্রিয়েটর স্টুডিও যেটাই থাকুক ওইখানে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে Promote নামে একটা অপশন দেখতে পারবেন, সবার নিচের দিকে এই প্রমোটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে ক্রিয়েট অপশনটা দেখাচ্ছে। তারপর হচ্ছে এখান থেকে আপনি ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ড থেকে এখান থেকে টোটাল কত টাকা খরচ করেছেন, প্রোফাইলে কতটা ভিউ পেয়েছেন, নেট ফলোয়ার্স কত পেয়েছেন, সবকিছু দেখাবে। ওকে, আর অর্ডার হিস্ট্রির জায়গায় নিচের দিকে দেখেন এখানে একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার এটা কি আন্ডার রিভিউ আছে নাকি পেন্ডিং এ আছে নাকি অ্যাক্টিভ আছে নাকি আপনার এটা শেষ হয়ে গেছে। যদি অ্যাক্টিভে ক্লিক দেওয়ার পর যদি দেখেন আপনার এটা এখানে আছে তাহলে বুঝবেন যে অ্যাক্টিভ হয়েছে। আবার দেখা গেল যে আপনি একদিনের জন্য রান করেছেন ক্যাম্পেইনটা, আপনার ক্যাম্পেইনটা শেষ, সো এখান থেকে কমপ্লিটে ক্লিক করলে দেখতে পারবেন যে শেষ হয়েছে। আপনি যতগুলো আপনার শেষ হয়ে যাবে সবগুলো এখানে শো করবে। সো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার অ্যাডটা এই মুহূর্তে কি সিচুয়েশনে রয়েছে। আর এখানে আসলেই রিয়েল সিনারিটাও কিন্তু আপনি দেখতে পারবেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে এরকম আরো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।